একটি পাখির নাম হলো কা কাহা এত মোটু একটি জন্ত্রু উনি উড়াল দিয়ে আসে উড়াল দিয়ে এসে মানে ডালের মধ্যে বসে এরকম আর উনার খানি তালাশ করে এরকম এরকম উনার ডাক হলো

মানুষ মালিক হাসো বাচ্চার মালিক ঘরে চলে যায় তখন এইরকম হাসো বাচ্চাটা নিয়ে উপরে দিকে উড়ে একটা ডালের মধ্যে বসে উনি কে ওইরকম চিড়ে ফেলে উনি উনি খেয়ে ফেলে আর মালিক যখন হাসে বাচ্চা আসবি আমার গুছা উঠে আসছে আমার ওই আসিও না সুন্দর সুন্দর যখন মালিকটি এসে দেখে উনার বাচ্চা একটি হাঁসের বাচ্চা নিয়ে চলে গেছে উনাকে কুদায় তখন মালিক এমন পোস্তায় আমাদের হাঁসের বাচ্চাটা নিয়ে গেছে কি কি তা করছে উনি মালিক এসে উনাকে কে উনার মনে এমন দুঃখ এসে উনার মনে এমন দুঃখ আসে বলে আমার আসল বাচ্চাটি এগারোটা ছিল এখন দশটা নিয়ে গেছে কৌয়ায় তখন মালিক ওনা মানে মন খারাপ করে আশর বাচ্চাটি কারার মধ্যে ঢুকাইয়া গড়ে নিয়ে যায় পরে কৌয়াটি আবার এসে যায় এসে আরেকটি হাঁসল বাচ্চা নিয়ে ফেলে।

হ্যাঁ চলে গেল এমন ওনার ভাই বন্ধু নিয়ে কেতের মধ্যে যায় যা করে এরকম দেখ খুঁজে কুঁজতে খুঁজতে নাই পায় ক্ষেতের মধ্যে নাই আর খুঁজবে খুঁজে করে তো আমরা নাই পাইলি তখন করে চলে যায় উনারা বলে আর হাঁসের বাচ্চা নেই পালেগা ওই তো শেষ স্যার ওই সে সুন্দর হয়েছে কে আলদি পড়িও আর হয় কি ভাই পরে আবার বেচার ফলে না কওয়া তাকে কওয়া বলে আর হাউয়ার শকুন কি তা হাউয়ার বাইনি জি না স্যার ইগো হাউয়ার বাফ বাফনি জয় বলো তোই